24 বছরের দাম্পত্যে ইতি। আরবাজের পর 53-তে দ্বিতীয় বিয়ে সারছেন সলমানের ভাই সোহেল। 58 বছর বয়সেও অকৃতদার সলমান খান। হ্যাঁ, ভাইজানের নামের পাশ থেকে ব্যাচেলর তকমা ঘুচল না। তবে আরবাজ খানের পর এবার সেলিম খানের ছোট ছেলেও দ্বিতীয়বার ছাদনাতলায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, এমনই কানাঘুষো। বছর দুয়েক আগে সোহেল খানের বিয়ে ভেঙেছে। সীমা সাজদেহর সঙ্গে ভিন ধর্মে বিয়ে সেরেছিলেন সোহেল, কিন্তু 24 বছরের সেই বিয়ে টেকেনি। দুই সন্তান নিয়ে সোহেলের থেকে আলাদা হন সীমা। দীর্ঘদিনই এই এক ছাদের তলায় থাকতেন না দুজনে। অবশেষে 2022 সালে আলাদা হন তারা। এর মাঝেই আচমকাই সোহেলের প্রেমের গুঞ্জনে তোলপাড় বি-টাউন। হালে এক রহস্যময়ীর সঙ্গে রেস্তোরাঁর বাইরে লেন্সবন্দি হন সোহেল। এরপরেই গুঞ্জন শুরু, এই সুন্দরীর সঙ্গেই নাকি প্রেম করছেন সোহেল। প্রেমের জল্পনা নিয়ে অবশেষে নীরবতা ভাঙলেন সেলিম পুত্র। ম্যানে প্যার কিউ কিয়া অভিনেতা বলেন, আমরা প্রেম করছি না, সে আমার খুব পুরনো বন্ধু। এর চেয়ে বেশি কথা বাড়াননি সোহেল। রহস্যময়ীর সঙ্গে নিজের সম্পর্ককে বন্ধুত্ব এর নাম দিলেও তাতে সন্তুষ্ট নন সকলেই। গত বছর সকলকে চমকে দিয়ে রূপটান শিল্পী সুরাহ খানকে বিয়ে করেন আরবাজ। সেই পথেই কি হাঁটবেন সোহেল, নাকি বিয়ের ওপর আস্থা হারিয়েছেন অভিনেতা? ভাবনা এবং চাঙ্কি পান্ডের বাগদানে সোহেলের সঙ্গে প্রথম দেখা হয়েছিল ব্যবসায়ী পরিবারের সুন্দরী কন্যা সীমার। প্রেম সম্পর্ক নিয়ে বলতে গিয়ে সীমা জানিয়েছেন, আমাদের রোম্যান্স অনেকটা ঘূর্ণিঝড়ের মতো ছিল এবং তারপরে আমরা বিয়েও করি। তবে এই বিয়েটা হয়েছিল পরিবারের অমতে। মাত্র 3 মাসের প্রেমেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। মাঝরাতে সোহেলের হাত ধরে পালিয়েছিলেন 22 বছরের সীমা। সোহেলও তখন সবে 29। দুজনের 24 বছরের দাম্পত্য ভেঙে যায় 2022 সালের মে মাসে। তাদের দুই পুত্র সন্তান নির্বাণ ও ইয়োহান।